তখন তারা বলতো যে না পারবে না বা এরকম নেগেটিভলি অনেকভাবে কথা বলতো তো আমি তাদের বলতে চাই এখন তারা গর্বিত গর্বিত যে আমি এতদূর যে যেতে পেরেছি এখন তারা আমাকে নিয়ে বলে যে তুই এবং তারা তাদেরকে কি বার্তা দেবে এই খেলায় এরকম

হ্যাঁ এখন ন্যাশনাল লিগে যে ইন্টারনেশ খেলে ভবিষ্যতে হয়ে খেলুক গোটা ওয়ার্ল্ডে এটাই আমি আমি ওর পিছনে ফোকাস দিতে চাই এটাই আমার বক্তব্য রাখি সর্বোচ্চ ভাবে আমি চাই ওর খেলাধুলাতে ওই যতদূর আমি ওর পিছনে আছি ফোকাস দেওয়ার চেষ্টা করবো এখনো তো আপনারা পৌঁছান এই মুহূর্তে আপনারা কলকাতা স্টেশনে আছেন কলকাতা সেখানে যাওয়ার পর গ্রামের মানুষ অনেক এলাকার প্রতিবেশী অনেক অনেক আমাদের পাড়া গ্রাম না আমাদের ডিস্ট্রিক্টের সবাই মিলে আমাদের আমার মেয়ে বা আমাদের যেগুলো গোলমেট পেয়েছে আমার ডিস্ট্রিক্টের ছেলেমেয়ে খাবার জন্য আমরা গর্বিত আমাদের হ্যাঁ ডিস্ট্রিক্টের যতগুলো ক্রিয়া প্লেয়ার আছে বা যা গার্জিয়ান আছে সবাই গর্বিত